আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। ফ্রেন্ডস, আপনারা জানেন ইতিমধ্যে সিড একটা আপডেট দিয়ে দিয়েছে, তাদের টোকেনটা লিস্টিং করবে এপ্রিল মাসের 1 তারিখে। সো যেহেতু টোকেন লিস্টিং করবে আর তাদের অ্যাপসের ভিতরে একটা আপডেট আছে Sui Wallet Connect. সো কীভাবে সুই ওয়ালেটটা কানেক্ট করবেন আজকের ভিডিওর মাধ্যমে ফুল ডিটেলস দেখানো হবে। সো ভিডিওটি একটু লং হতে পারে, সো ধৈর্য সহকারে আপনারা ফুল ভিডিও দেখবেন। যদি একটু স্কিপ করেন তাহলে কিন্তু সুই ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন না। আর অবশ্যই অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
A few moments later.
Friends, আমরা যদি সিড অ্যাপসের ভিতরে চলে আসে তাহলে এখানে দেখতে পাবেন airdrop অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে Sui Wallet Connect করতে বলছে তারা। আর এখানে অবশ্যই যারা এখানে মুন বক্স নিয়েছেন তারা অবশ্যই Sui Wallet Connect করবেন, কারণ যদি মুন বক্স যখন লিস্টিং হবে তখন কিন্তু সুই ওয়ালেটের মাধ্যমে আপনাকে পেমেন্টটা নিতে হবে। সো আপনাকে অবশ্যই সুই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আর যারা সিডে কাজ করেন তারাও কিন্তু এটা কানেক্ট করতে হবে, তবে এটা ম্যান্ডেটরি কিনা তারা এখনও বলে নাই। তবে যদি ম্যান্ডেটরি হয় তাহলে কিন্তু অবশ্যই কানেক্ট করতে হবে। সো যদি এর আগে কানেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো। সো কীভাবে কানেক্ট করবেন আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। সো ধৈর্য সহকারে একটু ভিডিওটি দেখবেন। তারপর এখানে দেখবেন আপনারা যদি nft নিতে চান তাহলে ইচ্ছে করলে আপনি এখান থেকে nft নিতে পারেন। আপনার seed টোকেন দিয়ে এখান থেকে আপনি nft নিতে পারেন, যা আপনাকে একটা nft নেওয়ার জন্য আপনাকে প্রায় 200 থেকে 250 সিড আপনার মেন ওয়ালেটটাকে কেটে নেবে। ওকে, এখানে এখনো প্রায় 1,57,753টা nft আছে এবং আপনি ইচ্ছে করলে এখানে সুই আছে, সুই দিয়েও নিতে পারেন। কিন্তু আপনার একটা nft নিতে হলে আপনার প্রায় $20 মতো সুই কেটে নেবে। সো যাদের ইচ্ছা তারা নিতে পারেন। আর এই সুই এই যে বক্সটা মুন বক্স, এটা কিন্তু লিস্টিং হবে আপনার 26 তারিখে। সো যাদের ইচ্ছা আছে আপনারা চাইলে নিতে পারেন। সো এত কথা না বাড়িয়ে কীভাবে আপনারা সুই ওয়ালেটটা কানেক্ট করবেন ওইটা দেখিয়ে দিই। সো Sui Wallet Connect করার জন্য প্রথমত আপনি আমার টেলিগ্রাম চ্যানেল চলে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে আমি দুটো লিঙ্ক দিয়ে থাকবো। ওকে, আমি দুটো লিঙ্ক দিব। এখানে দেখবেন আমি দুটো লিঙ্ক দিই, একটা হচ্ছে কিউই ব্রাউজার আর একটা হচ্ছে সিড ওয়েবসাইট। তো আপনি কী করবেন, প্রথমত যে লিঙ্কটা আছে ওইটার মাধ্যমে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পর আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। তবে আপনি যদি এই সেম নামটা যদি আপনি প্লে স্টোরে লিখেন তাহলে কিন্তু অ্যাপসটা পাবেন না। আমি যে লিঙ্কটা দিয়েছি ওই লিঙ্কটার মাধ্যমে আপনি অ্যাপসটা পাবেন। আর এখান থেকে আপনি এখানে ক্লিক করে জাস্ট অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে অপশন আছে, অপশন দিবেন। সো অপশন দেওয়ার আগে আপনি কী করবেন, চলে যাবেন আবার আমার টেলিগ্রামে। আমার টেলিগ্রামে আসার পর এখানে দেখবেন সিড ওয়েবসাইটে একটা লিঙ্ক থাকবে। এই যেখানে সিড ওয়েবসাইট আছে একটা লিঙ্ক, এই লিঙ্কটা দিয়ে দেবো। এখানে কী করবেন, জাস্ট এই লিঙ্কে ক্লিক করবেন। এই যে লিঙ্কে ক্লিক করে জাস্ট কপি লিঙ্ক করে জাস্ট এভাবে কপি করে নেবেন। তারপরে চলে যাবেন আপনার কিউ ব্রাউজার আছে, কিউ ব্রাউজার চলে যাবেন। কিউ ব্রাউজার আসার পর আপনি কী করবেন, উপর সার্চ বাটন আছে, সার্চ বার বাটনে আপনি কী করবেন, জাস্ট লিঙ্কটা এভাবে পেস্ট করে দেবেন। দেন পেস্ট করে দেওয়ার পর আপনি এখানে গো অপশনে ক্লিক করে জাস্ট লিঙ্কটা গো অপশনে দিয়ে দিবেন। তারপর কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পর এখানে দেখবেন আপনার এখানে আপনার টেলিগ্রাম নাম এই ফোন নাম্বারটা যাবে। আপনি যে টেলিগ্রাম দিয়ে আপনি সিডি কাজ করছেন ওই টেলিগ্রামের ফোন নাম্বারটি দিয়ে দিবেন। এখানে যে এখানে আপনার নাম ফোন নাম্বার আছে, জাস্ট ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ফোন নাম্বার দেওয়া শেষ হলে আপনি এখানে দেখবেন নেক্সট অপশন আছে, জাস্ট নেক্সট অপশনে ক্লিক করে দিবেন।
দেন এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এরকম একটা নোটিফিকেশন সেট নিয়ে আসবে। এখান থেকে আপনি কী করবেন, আপনি চলে যাওয়ার পর টেলিগ্রামে আসার পর এখানে আপনাকে তারা অফিসিয়ালভাবে একটা মেসেজ দেবে। এই যে এখানে তারা আপনাকে একটা মেসেজ দিবে, এখানে একটা থাকবে ডেসলাইন আর একটা থাকবে কনফার্ম। তো আপনি কী করবেন, দেন আপনি জাস্ট কনফার্ম অপশনে ক্লিক করে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর আপনার এখানে একটা নোটিফিকেশন তারা দিয়ে দিবে। তারপর আপনি চলে যাবেন আবার কেবি ব্রাউজারে। কেবি ব্রাউজারে যাওয়ার পর এখানে দেখবেন আপনার ইজিলি এখানে সব কিছু চলে আসবে। এখান থেকে আপনি কী করবেন, প্রথমত কর্নার বাটনে ক্লিক করে, এই যে এখানে কর্নার বাটনে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নেবেন। যেখান থেকে এই যে ডেস্কটপ সাইট আছে, জাস্ট ডেস্কটপ সাইট করে নেবেন। এখানে ডেস্কটপ সাইট করে নেওয়ার পর এখানে দেখবেন আপনার সব কিছু শো করবে, আপনার কতটা সিড আছে এবং কতটা nft আছে, সিড মুন nft আছে, এখানে সব কিছু শো করবে। তো আপনি কি করবেন, আপনি যেহেতু Sui Wallet Connect করবেন, Sui Wallet Connect করার জন্য এখানে দেখবেন আপনার কানেক্ট Sui Wallet এবং এখানে আছে টন কিপার। তো আপনি যদি টন কিপার না কানেক্ট করে থাকেন, এখানে ক্লিক করে আপনি টন কিপার কানেক্ট করতে পারবেন। তো আমরা যেহেতু সুই কানেক্ট করবো, আমরা জাস্ট সুই কানেক্ট Sui Wallet এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পর আপনি কি করবেন, দেন আপনি এখানে Sui Wallet যেটা আছে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর নিচে একদম নিচে দেখবেন এখানে ইনস্টল এক্সটেনশন, জাস্ট এখানে ইনস্টল এক্সটেনশনে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের কিছু লোড নেবে। লোড নেওয়ার পর এখানে দেখবেন আপনারা এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনাদের কি করবেন, এই যে অ্যাড টু ক্রোম আছে, জাস্ট অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন। দেন অ্যাড টু ক্রোমে ক্লিক করার পর কিছুক্ষণ লোড নেবে। তারপর এখানে ওকে বাটন আছে, জাস্ট ওকে বাটন দিয়ে দিবেন। তারপর কিছুক্ষণ লোড নেবে, এখানে প্রায় 1 মিনিটের মতো সময় নেবে, জাস্ট অপেক্ষা করবেন। তারপর দেখবেন এখানে আপনাদের এটা কনফার্ম হয়ে যাবে। এখানে লেখা চলে আসবে রিমুভ ফ্রম ক্রোম। সো এটা যদি চলে আসে তাহলে বুঝতে পারবেন আপনার এক্সটেনশনটা অ্যাড হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, আপনার এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর নিচে দেখবেন Sui Wallet আছে, জাস্ট Sui Wallet একটা ক্লিক দিবেন। Sui Wallet ক্লিক দেওয়ার পর কিছুক্ষণ লোড নেবে, জাস্ট অপেক্ষা করবেন। তারপর এখানে আপনি কি করবেন, এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে আপনার মোর অপশন আর একটা হচ্ছে ক্রিয়েট নিউ পারফেক্ট অ্যাকাউন্ট। সো আপনি এখানে দুইটা জিনিস কাজ করতে পারেন। একটা হচ্ছে আপনি যে আগে টন কিপার যে বা ওকেক্স একবার কানেক্ট করছেন না, ওই ওকেক্স যে বা টন কিপার যে 12টা কোড দিয়েছে ওগুলো চাইলে আপনি এখানে মোর অপশনে ক্লিক করে ইনপুট করে দিতে পারেন, বা এখানে আপনি যদি ক্রিয়েট নিউ পারফেক্ট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে নতুন করে অ্যাকাউন্ট করতে পারেন। সো দুটোটা আপনার ইচ্ছা, তো ওগুলো আপনি করতে পারেন। সো যেহেতু আমি নতুন অ্যাকাউন্ট করবো, নতুন অ্যাকাউন্ট করার জন্য এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে এই পেজে নিয়ে আসবে। এখান থেকে দেখবেন রিকভারি ফ্রেজ আছে, যেখানে রিকভারি ফ্রেজ দিয়ে দিবে। সো এখানে 12টা ফাইল রিকভারি ফ্রেজ দিবে, এগুলো জাস্ট আপনি এখান থেকে কপি করে নেবেন। এখানে কপি বাটন আছে, কপি করে নেবেন। তারপর নেক্সট আছে, নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর এখানে দেখবেন আপনাদেরকে খুবই বলবেন একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য। আপনি যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার শেষ হলে আপনি কি করবেন, এখানে দেখবেন নিচে নেক্সট আছে, জাস্ট নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনি যেখানে আপনি এটা অন করে দিবেন। এখানে অন দেওয়ার পর আপনার নেক্সট আছে, নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোড নেবে, প্রায় 1 মিনিটের মতো সময় নেবে, জাস্ট অপেক্ষা করবেন। তারপর দেখবেন আপনাদের Sui Wallet টা অলরেডি ক্রিয়েট হয়ে যাবে। তো সো এখন আপনি কি করবেন, এই যে উপরে এখানে এই যে এখানে ক্লিক করে আপনি একটা ট্যাব নেবেন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি আবার ওই যে সিডের যে মেন পেজ আছে ওখানে চলে যাবেন। তারপর এখানে আসার পর আপনি কি করবেন, একবারে এটাকে রিফ্রেশ দিয়ে নেবেন। এভাবে একটা রিফ্রেশ দিয়ে নেবেন। রিফ্রেশ দেওয়ার শেষ হলে আবার কানেক্ট Sui Wallet আছে, সেম কানেক্ট Sui Wallet এ ক্লিক দিবেন। তারপর আবার সেম Sui Wallet এ ক্লিক দিবেন।
তারপর দেখবেন আপনাদের এখানে কিছুক্ষণ লোড নিয়ে আপনাদেরকে সুই ওয়ালেটে নিয়ে যাবে। সো অপেক্ষা করুন, তারপর দেখবেন ইজিলি আপনাদের এখানে কানেক্ট চলে আসবে। সো কানেক্ট অপশনে ক্লিক করবেন। কানেক্ট অপশনে ক্লিক করার পর এখানে কনফার্ম আসবে, যেখানে কনফার্ম আসবে জাস্ট কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পর আপনাদেরকে আবার সুই ওয়ালেটের ভিতর নিয়ে যাবে, জাস্ট অপেক্ষা করবেন। দেখবেন এখানে সাইন ইন অপশন আসবে, জাস্ট সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর এখানে আপনাদের পাসওয়ার্ড চাবে, জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর আনলক আছে, আনলক দিবেন। তারপর দেখবেন কিছুক্ষণ লোড নিয়ে আপনাদেরকে ইজিলি এখানে দেখবেন ইজিলি আপনাদের অ্যাড্রেসটা শো হয়ে যাবে। সো আমি যেভাবে দেখাইছি সেমভাবে করলেও অবশ্যই আপনার সুই ওয়ালেট কানেক্ট হবে। আর এই প্রসেসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রসেস। আপনি যদি মিসেস ব্রাউজার করেন তাহলে কিন্তু হবে না। আপনাকে অবশ্যই আমি যে লিঙ্কটা দিয়েছি কেউ ব্রাউজারের, ওই লিঙ্কটা দিয়ে অ্যাপসটা ডাউনলোড করে তারপর আপনি কানেক্ট করতে হবে। সো তারপর আপনি যদি চেক করতে চান আবার, তাহলে কী করবেন, আবার ওই যে আপনার টেলিগ্রামে গিয়ে সিডে ঢুকবেন। এই যে সিডে ঢুকে জাস্ট একটা রিফ্রেশ দিবেন। একটা রিফ্রেশ দিয়ে এই যে দেখেন আপনার সুই ওয়ালেট অলরেডি কানেক্ট হয়ে গেছে। সো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কানেক্ট না করতে পারেন তাহলেও কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আবার কীভাবে কানেক্ট করবেন। সো অবশ্যই অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে দেবেন ভিডিওর নিচে। ধন্যবাদ সকলকে।